কোন দিকে কোন দিকে কোন দিকে?
হ্যাঁ, রেডি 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 রেডি, দাঁড়াও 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 এক মিনিট।
ভাবির দিকে।
রান্না করি না, জানি না কেমন হয়েছে।
রাইস কুকার রান্না করছেন?
হ্যাঁ, কারণ ওই তো মার গালতে পারবো না, আর আমার তো এত বড় ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাই, ঠিক আছে, ভালো হয়েছে। রাইস কুকারের সুবিধা।
এই যে রাশিদা,
দিম তাহলে কাল পরশুই দিম, না আজকেই দিম। আর একটু জ্বলান, বাহ খুব সুন্দর লাগতেছে।
আবার এটা এমন না যে আপনার তার দিয়ে আটকে রাখতে হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো ব্লগটি শুরু করলাম রান্নাবান্না দিয়ে। তো আমি বেশ কিছু রোল বানাইছিলাম, তো প্রায় সত্তরটার মতো হবে, ষাট সত্তরটার মতো হবে আর কি রোল তৈরি করেছিলাম। এই ভিডিওগুলো বেশ কিছুদিন আগের ভিডিও। তো আমি রোলের জন্য যে পুরটা সেটা তৈরি করতেছি। তো আমি কি কি সস দিছি সেটা একটু আপনাদের দেখালাম। সয়া সস আর হচ্ছে টমেটো সস, আর এখানে চিকেন আর তিন চার রকমের সবজি দিয়েছি। তো রোলটা এই যে তৈরি করছি। তো আমি এই যে এখানে আর কি গোলাটা আর কি রুটি রুটির মতো যে বানাই নিতে হয় সে পাতলা গোলাটা তৈরি করে নিছি ময়দা দিয়ে। তো এটাও যে পাটি শাপলার মতো পাটি শাপলার মতো আর কি রুটিটা করে নিতে হয়, তাহলে আর কি এইটা রোলটা খেতে মজা লাগে। তো রোলের রেসিপি মনে হয় এর আগে আমি কয়েকবারই মনে দিয়েছিলাম, আমার চ্যানেলে আছে। আর যদি আপনারা তারপর আবার চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আবার করলে তা দেওয়ার চেষ্টা করব। তো আজকে আসলে মনটা অনেকই খারাপ, আজকে না অবশ্য মানে কয়েকদিন যাবতই, কারণ হচ্ছে দেশের এই পরিস্থিতির জন্য আর কি খুবই খারাপ লাগতেছে যে আমরা একটা একটা থেকে পা মানে একটা থেকে রেহাই পেতে না পেতে আর একটা মানে আজাব শুরু হয়ে গেল, আমার কাছে মনে হলো আর কি। তো কিছুদিন আগে তো দেশের কি অবস্থা গেল, কত মানুষ মারা গেল, কত শিশু, কত ছেলে কত নির্যাতিত হলো, মারা গেল। তো সেই কষ্ট থেকে আমরা কিছু মানে কিছুদিন হলো রিলিফ পেলাম, তারপরে হচ্ছে আবার শুরু হয়ে গেল আরেকটা দুর্যোগ, বন্যা। তো এই বন্যা এটা এবার তো ভয়াবহ বন্যা, এই বন্যা নাকি চল্লিশ বছর তিরিশ বছরের মধ্যেও মানে কেউ দেখে নাই। তো যেসব জায়গায় কখনো পানি ওঠে নাই সেই সব জায়গায়ও এবার অনেক পানি, মানে শুধু কি পানি একদম মানে নিচতলা, এই যে ভিডিওগুলোর মধ্যে যে দেখি পুরা নিচতলা ডুবে গেছে, দোতলা মানে অর্ধেক এরকম পর্যায়ে পানি চলে গেছে। আমরা অবশ্য সবাই কম বেশি দেখতেছি। তো কিছুদিন যাবৎ আসলে এত খারাপ লাগতেছে যে আল্লাহ তুমি কি আমাদের শান্তি দিবা না? একটা মানে একটা থেকে রেহাই পেতে না পেতে আরেকটা মানে আরেকটা কি বলবো, আল্লাহর আযাব আমাদের উপর আবার শুরু হয়ে গেল। তো দেশের মানুষ যথেষ্ট সবাই সবাইকে হেল্প করতেছে, সবাই সাহায্য করার চেষ্টা করতেছে। কত জায়গায় কত মানুষ পানি নিচে আছে, এখন উদ্ধার করতে পারতেছে না। এরকম পানি আর এরকম স্রোত ওই জায়গায় মানে নর্মাল নৌকা টোকা বা অন্য কিছু নিয়ে যাওয়াটাও নাকি অনেক মুশকিল, এরকম একটা পরিস্থিতি। আর এত মানে খারাপ পর্যায়ে যেত না, এত মানুষ যদি মানে কি বলবো আগে থেকে যদি একটু আভাস পাইতো বা আস্তে আস্তে পানিটা আসতো, মানে রাত্রে রাত্রে নাকি দ্রুত এটা বেড়ে গেছে। তো ওইখানে তো আপনারা জানেনই হয়তো ইন্ডিয়ার বাঁধগুলি খুলে দিছে। আর হচ্ছে যে সময় খুলছে বেশিরভাগ সময় হয়তো রাতের দিকে বেশি। অনেকের কয়েকজনের সাক্ষাৎ দেখলাম ইয়েতে ফেসবুকে, যে তারা সন্ধ্যা তুরিও নাকি দেখছে পানি এত তো একটা বাড়ে নাই, দুইটা তিনটা পরে নাকি হঠাৎ করে পানি একদম দ্রুত বেড়ে গেছে। তখন তো মানে এত রাতে বাড়ছে, তখন মানুষ কুল কিনারা পায় না, কখন মানে কি নিয়ে কোন জায়গায় কিভাবে বের হবে, এরকম অবস্থা। আমার কাছে এত খারাপ লাগছে যে রাতে রাতে তো এত সর্বনাশগুলি করলো আমাদের দেশের মানুষের। তো আসলে এর বিচার তো আল্লাহ করবে ইনশাল্লাহ। আল্লাহ অত্যাচারী বিচার বিচার একদিক দিয়ে না আরেক দিক দিয়ে করবে। আমাদের কষ্ট হয়তো এই মানুষগুলির কষ্ট করতেছে, এই মানুষটি কষ্ট থেকে একদিন মুক্তি পাবে। এর বিচার অবশ্যই হবে। আল্লাহর বিচার, আল্লাহর বিচার কিন্তু দুনিয়ার বিচার দুনিয়াতে আল্লাহ দেখাবে ইনশাল্লাহ। আর আমরা তো আসলে এত খারাপ লাগতেছে মানুষগুলি দেখে যে আমরা আসলে দূর থেকে বসে কিছু করতে পারতেছি না। তারপরও আমরা যেখানে সাহায্য পাঠানোর পাঠানো যায় আমরা আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব পারছি পাঠাই দিছি। তো আমার কাছে মানে অনেকে আছে না এখন যে এদিকে ওদিকে নানান দিকে কিন্তু মানুষ দেখবেন টাকার জন্য বিকাশ নাম্বার দিবে যে তারা সাহায্য করবে, এই করবে সেই করবে। মানে আমার মতামতে যেটা, মানে আমার ওপিনিয়ন যেটা সেটা বলি, আপনারা এদিকে ওদিক না পাঠিয়ে আসুন না ফাউন্ডেশনাল যে আছে, যে হুজুর, হুজুরের নামটা কি আমি ভুলে গেছি, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সবাই জানেন, ওই জায়গায় পাঠাবেন। এটা একটা বিশ্বস্ত সংস্থা, আপনারা জানেন। উনি একজন বড় আলেম, উনি তো এইবার তো দেখলাম যে যারা যে এবার আন্দোলনে যারা আহত হয়েছে, তারপরে হচ্ছে অসুস্থ, তাদের নাকি পাঁচ কোটি টাকা ওই আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে ডোনেট করছে, আরও পাঁচ কোটি টাকা নাকি তারা করবে। এবং বন্যার্তদের জন্য দুনিয়ার ত্রাণ, অনেক ত্রাণ তারা রেডি করতেছে। তো ওইখানে বিশ্বস্ত সংস্থা পাঠাবেন, এই টাকার কোনো মানে দুই নাম্বার কিছু হবে না, এটা নিশ্চিত। এই আর কি, সবাই একটা ভালো জায়গায় পাঠাবেন যেন আপনাদের টাকাগুলি নষ্ট না হয়, কাজে লাগে, সঠিক মানুষের হাতে যায়। তো সবাই চেষ্টা করবেন, দেশে যারা আছেন, দেশের বাইরে যারা আছেন, যার যতটুকু সম্ভব আপনারা চেষ্টা করবেন এই বন্যার্ত মানুষের আর কি সাহায্য করার। আর আল্লাহ হয়তো আমাদের একদিন এ থেকে মুক্তি দিবে ইনশাল্লাহ। তো আল্লাহ হয়তো যা করে সবার ভালোর জন্যই করে, এর মধ্যেই হয়তো আল্লাহ ভালো কিছু রাখছে। আর হচ্ছে আমাদেরও দোষ আছে, কি বলবো, আমরা আমাদের দেশের পরিস্থিতির এই পরিস্থিতির জন্য আমরা নিজেরাই দায়ী। আমরা বলি না যে আল্লাহ আমাদের এত বিপদ দিল, আল্লাহ আমাদের এত কষ্ট দিল, আসলে আল্লাহর কোনো দোষ নেই। আমরা আমাদের নিজের নিজেদের কর্মের জন্যই আমরা আসলে এরকম পরিস্থিতিতে পড়ি। বারবার আমাদের উপর বিপদ আসে, দুর্যোগ আসে, আল্লাহ আমাদের উপর নারাজ, অসন্তুষ্ট, এটা তো বোঝাই যায়। সেই জন্যই আমাদের উপর বারবার এত মানে এই দুর্যোগগুলো আসে। তো আমরা যথেষ্ট সম্ভব মানে সবাই চেষ্টা করব যে অন্তত আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যতটুকু মানে অন্তত ফরজটা ফরজগুলি যেন আমরা ঠিক মতো পালন করতে পারি। আসলে আমরা প্রত্যেকটা মানুষ দেখবেন বেশিরভাগ মানুষই ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজটাই পড়ি না, যেটা সবচেয়ে আগে ফরজ দরকার। আল্লাহ আমাদের যে জন্য দুনিয়াতে পাঠাইছে, আমরা অনেক কিছু করতেছি কিন্তু আল্লাহর মানে আল্লাহর যে জন্য আমাদের পৃথিবীতে পাঠাইছে সেটাই আমরা আদায় করি না। তারপরে হচ্ছে আমরা আর বাকি আমল তো বাড়তি আমল নফল আবাদত এগুলি তো নাহলে বাদই দিলাম। আর এই পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা সবাই মিলে, আমরা যেন আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হয়, আল্লাহ যে যে কাজে আমাদের সন্তুষ্ট হবে সেটাই করার চেষ্টা করব। অন্তত ফরজগুলো পালন করব, মিনিমাম একটু পর্দা থাকার চেষ্টা করব যতটুকু পারি। তারপরে হচ্ছে একটু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, মানুষের উপকার করার চেষ্টা করব, মানুষের ক্ষতি না করে মানুষের উপকার করার চেষ্টা করব যতটুকু সম্ভব পারি। এগুলি সবাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের উপর অসন্তুষ্ট না হয়।
আল্লাহর কাছে আমাদের প্রতিনিয়তই মানে মাফ চেতে হবে। আল্লাহ তো নিজেই বলছেন যে পাহাড় সমান গুনাহ নিয়েও যদি আমরা আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ আমাদের মাফ করে দেবে, ক্ষমা করে দিবে। সবাই আমরা সেটাই করব। আর বেশি বেশি করে এই বন্যার্ত মানুষদের জন্য দোয়া করবো, আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো এবং এই কষ্ট থেকে দ্রুত মুক্তি দাও সবাইকে, সবাই জানমাল হেফাজত করো আল্লাহ। এটাই আর কি। আসলে কদিন ধরে অনেকই খারাপ লাগতেছিল, ভালোও লাগতেছিল না। তো গতকালকে ভিডিও দিইনি, ভালো লাগতেছিল না যে কি দিব, ভালো লাগে না আর কি করব। তো আগের কিছু ভিডিও ছিল, তো এগুলা হচ্ছে বেশ কিছুদিন আগের ভিডিও, প্রায় এক মাস আগের মনে হয় হবে, এক মাস না এক মাস, হ্যাঁ এক মাস। এই যে ভাবিদের বাসায় গিয়ে মানে ভাবির আম্মার ফ্যামিলি আসার কিছুদিন আগে মনে হয়, হ্যাঁ কিছু পরে যে একদিন আমাদের ভাবি সবাই সবাইকে খাওয়ালো, সেদিনকার ভিডিও। বাইরে সবাই মিলে মাছ ধরতে গেছিলো দিন, তো আমি আর আমরা আর কি যারা পুরা গেছিলাম, তো ভাবির বাসায় যে খাওয়া দাওয়ার আয়োজন আর কি, ভাবে পিঠা বানাইছিল। আর আর হচ্ছে যে ভাইয়েরা ওই ওই ওইটাই ছিল আর কি, উদ্দেশ্য ছিল ওইটাই যে ভাইয়েরা সবাই মিলে মাছ ধরতে যাবে। যে কতগুলা তেলাপিয়া মাছ ধরছে, যে আমরা যেখানে আর কি কোরবানি দিই রাব্বানি ভাইয়ের ফার্মে, তো ওইখানে আর কি ওখানে একটা ই আছে, পুকুরের মতো আছে, ওই পুকুরটার মধ্যে ঝর্ণার পাশ পানি আসে, মানে পানি আসা যাওয়ার ব্যবস্থা আছে, ওই ওই পুকুরটার মধ্যে ঝর্ণার পানি আসে। তো এই জন্য এই মাছগুলি এত মজা। এর আগে অবশ্য দুইবার ধরে আনছে, তো এইবারই বেশি, এবার যে ধরে আনছে এবারই ফার্স্ট এত মাছ আর এত বড় বড় মাছ ধরতে পারছে, মানে আমরা সবাই দেখে তো পুরাই আশ্চর্য, এত বড় বড় এতগুলা মাছ ধরতে পারবে কল্পনাও করি নাই। তো ভাইরা হচ্ছে চারটা না পাঁচটার দিকে বের হয়ে গেছিলো মাছ ধরতে, আর আমরা মানে আমি যারা পুরায় ভাবি মিলে গল্প গুজব করছিলাম ভাবির বাসায় আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন একদম কত বড় বড় একটা তেলাপিয়া মাছ। আসলে ইয়েতে না মোবাইলে এত বড় বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে এক একটা বিশাল বড় বড়, কি বলবো প্রায় এক হাতের অর্ধেকের বেশি হবে এরকম, এক বা অর্ধেক এক হাতের বড় বড় একটা তেলাপিয়া মাছ। বিদেশের বাড়িতে এরকম বড় বড় তেলাপিয়া বড়শি দিয়ে ধরে মানে খাওয়া কল্পনাই করা যায় না, তাই না? আসলে এই জন্য রাফি ভাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ রাফি ভাইয়ের সাথেও যে রাব্বানি ভাইয়ের পরিচয় হয়েছে, তারপরে সবাই সাথে পরিচয় হয়েছে আমাদের সবার সাথে না। তো ওই ফার্মের থেকে আমরা প্রায় ফল ফ্রুটস আনি, অনেক ফল ফ্রুটসের গাছ আছে ওইখানে রাব্বানি ভাইয়ের ফার্মে। তো ওইটা রাব্বানি ভাই আর কি দেখাশোনা করে, উনিও ওইখানে থাকে।
অনেক ফল ফ্রুটসের গাছ আছে, তারপরে মাছের এই যে মাছ ই করে ধরে নিয়ে আসছে মাছ, এগুলা আর কি ঝর্ণার পানি আসা যাওয়া করে দেখে এই মাছগুলো অনেক স্বাদ, কারণ এর আগে কয়েকবার এই মাছ ধরছিল, তখন অল্প পাইছিল। আর এই তো তারপরে হচ্ছে আমরা ভাগযোগ করে মাছ সবাই ভাগযোগ করে যার যার বাসায় চলে আসছি। সারাদিন আসছিলাম ভাবির বাসায়, দুপুরে রাগ দিয়ে গেছি আর কি, দুপুরে খাওয়া দাওয়া করছি যারা আপু আর আমি ভাবি সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপরে আমরা একটা সিনেমা দেখলাম। আর ভাইয়েরা তো খাওয়া দাওয়া করে তারা মাছ ধরতে চলে গেছে, তারা একদম ঠিক সন্ধ্যার পর পর আসছে, মানে সন্ধ্যা মাগরিবের আজান দিছে তখন আসছে আর কি। আর হচ্ছে ভাবি আবার একটু খাবার দিয়ে দিছে, আর হচ্ছে পান ছিল পান দিয়ে দিছে। আর এখানে হচ্ছে ফ্রুটসগুলো নিয়ে আসছি, তো সবাই ভাগযোগ করে তিনজনে নিয়ে আসছি। আর এই কলাটা হচ্ছে আমি আনাইছিলাম, রায়ন বাবাকে বলে দিছিলাম যে রাব্বানি বাইরে বড় বড় কলার এটা কি বলে ছড়া আছে, তো তুমি এখান থেকে কিনে নিয়ে আসো। গাছের কলা, আসলে গাছের মেডিসিন ছাড়া কলা মানে খেতেই আলাদা মজা। ওইখানে অনেক কলা গাছ আছে, তো এর আগে আমি গেছিলাম তখন আর কি রাব্বানি ভাইকে বলে আসছিলাম যে এরকম কলা ছড়া যদি মানে ঘরে রাখলে পেকে যায়, এই অবস্থায় থাকলে আমাকে একটা দিয়ে দিয়েন। তো রায়নের বাবা এটা কিনে নিয়ে আসছে। তো এক ফানা হচ্ছে আবার ইয়েকে রাফি ভাইকে দিয়ে দিচ্ছি, ভাবি রাখে নাই, ভাবি বললো যে পাকলে আমাকে এমনি পরে দিয়েন। আর এই যে ডুরিয়ান, রায়নের বাবা ডুরিয়ান খুব পছন্দ করে, তাদের তিনজনের মধ্যে রাফি ভাইও নাকি ডুরিয়ান খায় না, শৌকত ভাইও খায় না, রায়নের বাবা খুব পছন্দ করে, রায়নের বাবা আর রায়ান ডুরিয়ানটা খায়। আর এই যে কলাটা, কলাগুলি আসলে এত মজা ছিল, মানে আমি মানে আমি আর রায়ান শুধু সারাদিন ঘুরে ঘুরে কলাই খেয়েছি, কারণ একসাথে পেকে গেছে তো সব। আর দেখতে এত সুন্দর লাগতেছিল, পুরা কলাটা হলুদ, মানে ছড়াটা হলুদ হয়ে আছে, খুবই ভালো লাগতেছিল। অনেক মজা করে খাইছি, আবার গেলে নিয়ে আসবো ইনশাল্লাহ এরকম কলা ছড়া। আর এই যে মাছ আমার ভাগে হচ্ছে তিনটা পড়েছে। এই যে মাছ, মাছগুলি দেখেন বিশাল বড় বড়, কিন্তু এমনি ক্যামেরাতে অত একটা বোঝা যাচ্ছে না। তো বড় বড় মাছটা কিন্তু যে ই করছিলাম, গ্রিল করছিলাম, ওইটা রেসিপি কিন্তু আমি চ্যানেলে দিছি কিছুদিন আগে। আর দুইটা হচ্ছে রান্না করে খেয়েছি। আমার কাছে গ্রিল করার চেয়ে রান্না করে যে খেয়েছিলাম ওইটা বেশি মজা লাগছে আসলে। ওইটা মানে সাথে সাথে খাওয়া হয়েছে তো, আর যেটা গ্রিল করছি এটা অনেক দিন পরে করছি, এই জন্য হয়তো অত একটা ভালো লাগে নাই। ফ্রিজে মাছ রাখলে তো এমনিই ভালো লাগে না, এই আর কি। এতে এতে মাছগুলা জাস্ট হালকা একটু ধুয়ে তারপর হচ্ছে রেখে দিব, কারণ রাতে এই মাছ আর কাটাকাটি করব না, কারণ এগুলো কাটতে গেলে আমাকে আবার গোসল টোসল করতে হবে। মাছ কাটার পর আমি আর এভাবে থাকতে পারি না। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগটি। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।